আমাদের ঝিকিরার তথা সিরাজগঞ্জ জেলার গর্ব বেলাল ক্রিকেটের তার অন্যতম খেলা পরিদর্শন করবেন আজকে। বেলালের প্রথম ওভারের প্রথম বল। বেলাল বাংলাদেশের বিভিন্ন জায়গায় খেলেন, সে অনেক সুন্দর ওভার করেন এবং বেলালের বিভিন্ন জায়গায় বড় বড় সেঞ্চুরি রয়েছে, একশো, একশো ষাট, সত্তর পর্যন্ত তার এই বেলালের রান। বাংলাদেশের বিভিন্ন মাঠে এই বেলাল দেখা যা গেছে যে অনেক হারা দলকে বেলাল জয় করে দিয়েছেন, তার ঝুলিতে হাজার হাজার রান যোগ হয়েছে। যতগুলো টুর্নামেন্ট বেলাল খেলতে যায় তার ম্যাক্সিমাম টুর্নামেন্টেই বেলালের সেঞ্চুরি থাকেন। তো বেলালের প্রথম ওভার অনেক সুন্দর ওভার করছেন বেলাল, তার ইতিমধ্যে দুটি বল হয়ে গেছে। বেলালের সুন্দর নৈপুণ্য। সেই সাথে একটি ছয় মারল ঝিকিরা জুনিয়র ক্রিকেট একাদশ বেলালের বলে। বেলালের প্রথম ওভার চলছে। বাহ, সুন্দর ঝুলিয়ে দিয়ে চারটি রান। সেই সাথে বেলালের পরপর দুই বলে দুটি মার খেলো, একটি ছয় একটি চারের মার খেলো ঝিকিরা জুনিয়র ক্রিকেট একাদশের কাছে। একটা ছয় এবং একটা চার মারলেন শিবলি, আমাদের ঝিকিরার ছেলে, অনেক সুন্দর ব্যাটিং করে থাকেন। বেলালও দুর্দান্ত বল করে থাকেন। তা ক্রিকেট অনিশ্চিত খেলা, কে কখন ভালো খেলবে খারাপ খেলবে। ও, সেই সাথে আম্পায়ার জানালেন নো। বেলালের প্রথম ওভারে খেলা শেষ হয়ে গেল। ধন্যবাদ। এই আম্পায়ার, এটা নো বল ছিল নাকি আর? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, সরি। বেলালের ওভারটি সুন্দরভাবে শেষ হলো। এখন বল করবেন আবার মুন্না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।